আমরা আর এক ধাপ এগিয়ে যাব। আমরা আর এক ধাপ এগিয়ে যেতে যেতে সামনে দেখতেছি সিঁড়ির আর একটি ধাপ। আমরা সর্বোচ্চ চূড়ায় এখনো উঠে উঠতে পারি নাই, হয়তো বা সামনে আর একটা ধাপ পেরোলেই আমরা সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় উঠে যাব। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি প্রত্যেকটি পর্যটক হাঁটতে হাঁটতে, হ্যাঁ, এখানে একটি নতুন একটি চক্কর তৈরি হচ্ছে এখানে বসে গল্প করার জন্য, নতুন একটি প্লেস। যারা এখানে বেশিক্ষণ তিরিশ থেকে চল্লিশ তলা সমপরিমাণ এই পাহাড়টি উঁচু আছে, সিঁড়ির ধাপ বেয়ে যারা উপরে উঠছে তারা খুবই ক্লান্ত এবং মর্মাহত, বুঝতেই পারে না এতটা পরিশ্রম এই পাহাড়ে উঠতে। আসলে লিফট খুব তাড়াতাড়ি ব্যবস্থা করা হোক, কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি। আমি আর পারতেছি না এই পাহাড়ের চূড়ায় উঠতে। ডাইরেক্ট লিফট, রাইট রাইট ভাই, এটাই কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি। ডাইরেক্ট লিফট ব্যবহার করা হলে আমাদের পর্যটকদের জন্য অনেক সুবিধা হয়। এই পাহাড়ের সিঁড়ির ধাপ বেয়ে উঠতে উঠতে হার্টের রোগী যারা আছে তারা স্টক করে মারা যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। হার্টের রোগী সাবধান, এই পাহাড়ের চূড়ায় যেন না আসে। অবস্থা খুব কঠিন। পাহাড় আর পাহাড়, শুধু পাহাড় শব্দটা শুনলে মনে হয় অনেক অনেক ভালো লাগে, কিন্তু উঠতে যে এত কষ্ট এটা কখনো কেউ আসলে বুঝতে পারে না, অনুভব করতে পারে না। আজকে সরাসরি প্র্যাকটিক্যালি পাহাড় উঠতে গিয়ে তিরিশ তলা পেরোলাম। তিরিশ তলা বিল্ডিং কোনোদিন সিঁড়ি দিয়ে উঠি নাই, এই প্রথম তিরিশ তলা সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়ায় উঠলাম। খুবই কষ্টদায়ক একটা বিষয়। কিংকং সিনেমার সেই পাহাড়টি, যে পাহাড়টি সর্বোচ্চ উঁচু, নায়িকাকে নিয়ে কিংকং পালিয়ে যায় লাফে লাফে। এই হচ্ছে সেই পাহাড়ের চূড়ায়, সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি আমরা। ওয়াও, এখান থেকে সাগর দেখা যাচ্ছে, অনেক সুন্দর। অনেক ক্যামেরাম্যান ভাইয়েরা দাঁড়িয়ে আছে, যারা ছবি তুলবেন, শুট নেবেন, যারা মডেল করবেন তাদের জন্য প্রস্তুত আছে ডিএসএলআর ক্যামেরাম্যান ভাইয়েরা। সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি। ওয়াও ওয়াও, এই হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়া। এর থেকে আর উঁচু এই হিমছড়ি পাহাড়ের মধ্যে আর কিছু নাই। আমি এখন সর্বোচ্চ চূড়ায় আছি। শহীদুল ভাই, উঠতে কিরকম মজা লাগলো? হ্যাঁ, আপনি আপনি কি ওঠার সময় কোনো কষ্ট, হার্টবিট বেড়ে গেছিল? সিরিয়াস? ভবিষ্যতে কর্তৃপক্ষের কাছে কি লিফট দাবি করতেছেন যেন লিফট দিয়ে ওঠানো হয়? Thank you. আসলে এতটা পরিশ্রম এখানে না উঠলে না না দেখলে বোঝা যাবে না। দর্শক ভাই বোনেরা, ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম, যে যেভাবে আপনারা ভিডিওটিকে শেয়ার করবেন এবং এই পাহাড়ের সমস্ত ওঠা থেকে সর্বোচ্চ চূড়া পর্যন্ত ভিডিওটি তুলে ধরা হলো। আশা করি সবাই বুঝতে পারছেন যে এই সর্বোচ্চ পাহাড়ের চূড়ায় উঠতে কতক্ষণ সময় লাগে এবং কতটা শ্রম লাগে, কতটা সৌন্দর্য, সবকিছু ফুটে তুলেছে এই ভিডিওর মধ্যে। আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। আর পরবর্তীতে এই পাহাড়ে ওঠার জন্য সরাসরি আসবেন, আসার পরে বুঝতে পারবেন যে কতটা মজা এবং কতটা কষ্ট। তো নামার যে ভিডিওটা আমি পরবর্তীতে দেব, শেয়ার করবেন সবাই। ধন্যবাদ, ভালো থাকবেন।